বাচ্চাদের ভাত খাওয়ানো নিয়ে প্রতিটা মায়েদেরই কম বেশি চিন্তা তো লেগেই থাকে, তাই এরকমই একটা ভিডিও নিয়ে চলে এসেছি যাতে বাচ্চারা খুব ভালোভাবে ভাতটাকে খেয়ে নেয়। তো চলো ভিডিওটাকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি, তার মধ্যে নিয়েছি আলু, কুমড়ো, গাজর। তোমরা চাইলে পেঁপে, বিনস এগুলোও নিতে পারো। আর এখানে আমি চাল আর ডালও নিয়ে নিয়েছি। খুব ভালো করে সব কিছু ধুয়ে নিয়ে কুকারে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নেব। তো এবার এখানে বলি, যদি বাচ্চা ঘি বা বাটার খায় বা সেটা খেয়ে সহ্য করতে পারে, তাহলে এই ভাতটা একদম নাবিয়েই অল্প একটুখানি ঘি বা বাটার এখানে অ্যাড করতে পারো। আর একদম চিঠে মতন একটু নুন দিতে পারো, তাতে ওদের মুখের মানে স্বাদটাকেও ওরা পাবে আর ওরা খেতে চাইবে। কারণ চিনি, নুন এগুলো না এক বছরের আগে বেবিদের দেওয়া যায় না। আর এক আর পুতুলের এখন বয়স যেহেতু এক বছর চার মাস, তাই আমি একটু সামান্য ওকে নুন দিই আর ও এটা খুব ভালোভাবে খেয়ে নেয়। আর যারা মায়েরা রয়েছি তাদেরও একটু খেয়াল রাখতে হবে যে বাচ্চার জন্য যে খাবারটা আমরা বানাচ্ছি সেটাও যেন একটু টেস্ট হয়। টেস্ট হলে কিন্তু বাচ্চারাও অনায়াসে সে খাবারটা খেয়ে নেবে। পুতুলকে ঠিক যেরকমভাবে খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও চাইলে কিন্তু তোমাদের বেবিদেরকে এইভাবে খাইয়ে দেখতে পারো। আশা করি কোনো অসুবিধা হবে না। আর যদি তেমনও কিছু মনে হয়, দরকার হলে একবার ডক্টরকেও জিজ্ঞাসা করে নিতে পারো যে এইভাবে খাওয়াবো কিনা বেবিকে।
চলো আজকের মতন টাটা, খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততদিন তোমরাও খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।